আর সারিঘাট কাশবনে গিয়ে পুরোই হতাশ হয়ে গেলাম। সারিঘাটে লোকজন আছে, মেলা আছে, নৌকো আছে, ঘাস আছে, বাট কাশফুলের দেখা মিলল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। কাশফুলের সিজন তো বেশ অনেক দিন যাবৎ চলে আসছে, যাব যাব বলে যাওয়াই হচ্ছে না। তো আজ তৈরি হয়ে গেলাম কাশবনের বিশাল বড় রাজ্যে যাওয়ার জন্য। তো আমি তৈরি হয়ে আমার বোনকেও নিয়ে নিলাম, একা একা তো এত দূরে যাওয়া যায় না। আমরা যেহেতু আবদুল্লাপুরে থাকি, এটা বলতে গেলে কিছুটা গ্রাম সাইড, আর আশেপাশে মোটামুটি কিন্তু কাশফুল দেখা যায়। তো ওই যে বলে না, কিছু মানুষের অল্পতে স্বাদ মিটে না, একটু বেশি চাহিদা থাকে, সেরকম আমার অবস্থা হয়েছে। তো বেশি খাইতে গিয়া আসলে খাবারের দেখাই মিলল না। যাই হোক, কি আর বলবো। প্রথমে আমরা আবদুল্লাপুর থেকে হাসনাবাদের গাড়িতে উঠছিলাম, তো সেখান থেকে রাস্তা তো ভালোই, তোমরা সবাই দেখতে পাও। বাট হাসনাবাদ থেকে সারিঘাটের রাস্তাটা প্রচণ্ড খারাপ। তাও মনে একটা শান্তি যে গিয়ে অনেক বেশি কাশফুলের দেখা মিলবো, তাই আর কি মনকে সান্ত্বনা দিচ্ছিলাম। তো এই যে প্রায় চলে আসছি, আর আসতেই কিন্তু প্রথম একটা ঝুলন্ত সেতুর উপর দিয়ে গিয়ে রেস্টুরেন্টে যাওয়ার ব্যবস্থা আছে। বাট আমাদের কিন্তু লাস্ট মোমেন্টে রেস্টুরেন্টে যাওয়াই হয় নাই। কেন যাওয়া হয় নাই সেটা পরেই বলছি, বাট আগে কাশবনের দুঃখের কথা বলে নেই। দেখো কি একটা অবস্থা, একটা কাশফুল নেই। কি আর বলবো, গিয়ে মনে হচ্ছিল বসে কিছুক্ষণ আগে কান্না করে নেই, এত কষ্ট করে গেলাম। যেহেতু আমরা দুইজন মেয়ে মানুষই গেছি বাচ্চা কাচ্চা নিয়ে, ওরা কিন্তু কাশফুল পাইলে অনেক বেশি খুশি হইতো। লাস্ট মোমেন্টে কিন্তু কিছুই হয় নাই, আর ওয়েদারও কিন্তু ভালো ছিল না, বারবার বিদ্যুৎ চমকাচ্ছিল। আর গাছগুলোর অবস্থা দেখো, এখনও কিন্তু অনেক জায়গায় কাশফুল আছে, এখনও আবদুল্লাপুরেই অনেক জায়গায় আছে। পরবর্তীতে ওইদিকে যাওয়া হলে তোমাদের সাথে শেয়ার করব। কিছু দূর সামনে এগিয়ে দেখলাম কিছু মানুষের কাছে কাশফুল দেখলাম, তো ভাবলাম কোথায় পাওয়া যাচ্ছে। তো সামনে খুঁজতে গেলাম কাশফুল কোথায় পাওয়া যায়। তো সামনে যাওয়ার পর দেখলাম যে একেবারে নিচে, মানে জঙ্গলের মতো, সেই জায়গাটায় কাশফুল পাওয়া যাচ্ছে। আমার তো যেতেই ভয় করছিল, তাও আর কি দুই তিনটা কাশফুল নিয়ে একটু মনের সান্ত্বনা দেওয়ার জন্য কিছু ছবি তুললাম। এখানে এসে এতটুকু বুঝতে পারলাম, সেপ্টেম্বরের প্রথম দিকে যখন কাশফুল ফুটে তখনই এখানে আসা উচিত, তাহলেই কাশবনের পুরোটা সৌন্দর্য উপভোগ করা যাবে। যেহেতু এখানে অনেক বেশি লোকজন আসে, তাই কাশফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, আর যারাই আসে তারাই কিন্তু ছিঁড়ে হাতে নেয়। এই জন্য আস্তে আস্তে কাশবনের সৌন্দর্যটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এমনিতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর চারিদিকে অনেক বেশি মেঘ ছিল।
তাই আর কি তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। আর এখানে একটু মেলার মতো আছে। রোজাইনাকে বললাম কোনো রাইডে উঠতে, সে উঠবে না। তো মারিয়াম আর মোস্তাকিমে একটু খেলাধুলা করছিল। সাইডে ঘোড়াও দেখতে পেলাম, মনে হচ্ছে এখানে ঘোড়া রাইডিংয়েরও ব্যবস্থা আছে। তবে এখানকার প্লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর মাঝখানে যে নদীটা আছে সেটাও কিন্তু ভালো লাগে। সবচাইতে ভালো লাগে নৌকাগুলো খুব সুন্দর করে কালার করা, ঘুরতে কিন্তু ভালোই লাগে। বাট আমাদের কিন্তু অত বেশি ঘোরা হয় নাই, যেহেতু টাইম অনেক কম ছিল। আর ঝুলন্ত ব্রিজ উঠতে আমার বোন ভয় পায়, তাই রেস্টুরেন্টে যাইনি।